আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায়িক পরিসংখ্যান থেকে দ্বিতীয় অধ্যায়ের উপর আজ আমি তোমাদের দেখো দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে চলক ধ্রুবক তত্ত্ব ও তথ্য উপস্থাপন থেকে আজ বিএমটি বোর্ড দু হাজার উনিশ সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। দেখো এখানে কি বলছে, কোন শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থী প্রাপ্ত নম্বর দেওয়া হলো সুবিধাজনক শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা বিভাজন গঠন করা। আমাদের বলছে সুবিধাজনক শ্রেণী ব্যক্তি নিয়ে গঠন করার জন্য অনেক সময় দেওয়া থাকবে শ্রেণী ব্যক্তিটা, অনেক সময় দেওয়া থাকবে না। যেহেতু আমাদের দেওয়া থাকবে না, তাহলে আমরা মানের উপর ভিত্তি করে আমাদের এটা ধরতে হবে। তাহলে প্রথমে দেখো আমরা এটা লিখে নেই। প্রথমে আমরা লিখবো এখানে সর্বোচ্চ নম্বর, এখানে সর্বোচ্চ নম্বরটা কত আমাদের খুঁজে বের করতে হবে। সবচেয়ে বড় মানটা আর কি, সবচেয়ে বড় মান এই যে আটষট্টি, সবচেয়ে বড় মানটা হচ্ছে আটষট্টি। তারপরে সর্বনিম্ন নম্বর, সর্বনিম্ন নম্বর সবচেয়ে ছোট নম্বরটা আর কি, এটা আমাদের খুঁজে বের করতে হবে সতেরো, এই যে পনেরো। তারপরে আমাদের পরিসরটা বের করতে হবে। সুতরাং পরিসর, পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন নম্বর যোগ এক। সর্বোচ্চ নম্বর হচ্ছে আটষট্টি, সর্বনিম্ন হচ্ছে পনেরো, আর এখানে যোগ করতে হবে এক। তাহলে যদি আমরা আটের থেকে পাঁচ চলে যায় তাহলে এখানে ফলটা হবে তিন, ছয়ের থেকে এক চলে গেলে হবে পাঁচ, তিপ্পান্ন যোগ এক, তাহলে আমাদের ফলটা হবে চুয়ান্ন। এই যে আমরা চুয়ান্ন পেলাম। এখন আমাদের শ্রেণী সংখ্যাটা বের করতে হবে। সুতরাং শ্রেণী সংখ্যা, আমাদের শ্রেণী সংখ্যাটা বের করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা কি করব, এই যে পরিসরের যে মানটা বের করছি এটা উপরে লিখব। এখন আমাদের বলছে সুবিধাজনক শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা বিভাজন গঠন করার জন্য। তাহলে সুবিধাজনক শ্রেণী ব্যক্তি নিতে গেলে আমাদের এখানে দেখতে হবে যে সর্বোচ্চ মানটা কত পাইছি, সর্বোচ্চ নম্বরটা। এটা যদি পঁয়তাল্লিশ বা চল্লিশ উপরে থাকে তাহলে আমরা দশ ধরবো, কিন্তু চল্লিশের নিচে থাকলে আমরা পাঁচ ধরবো। তাহলে যেহেতু চল্লিশের উপরে আছে তাহলে এখানে দশ ধরতে হবে, দশ যেহেতু সুবিধাজনক বলছে ধরে নেওয়ার জন্য, এই কারণে আমরা দশ ধরে নিলাম। আমরা যদি এটাকে ভাগ করি, চুয়ান্নকে দশ দ্বারা ভাগ করি, তাহলে আমাদের ফলটা হবে পাঁচ দশমিক চার। তোমরা মনে রাখবা এই যে দশ দশমিক আমরা ভাগ করার পর দশমিক আসলে দশমিকের আগে যে সংখ্যাটা এটার সাথে সবসময় এক যোগ করতে হবে। তাহলে পাঁচের সাথে এক যোগ করলে হবে ছয়। এই যে আমরা শ্রেণী সংখ্যাটা পেয়ে গেলাম ছয়টি। তাহলে এখানে শ্রেণী সংখ্যা দেখে আমরা বুঝতে পারছি আমাদের গড় হবে আটটি। এখানে ছয় থাকলে দুইটা বাড়তি ধরতে হবে, একটা মোট আর একটা বিবরণের জন্য। তাহলে আমরা এখানে লিখবো, আমরা যেহেতু সুবিধাজনক শ্রেণী ব্যক্তি কত ধরছি আমরা দশ ধরছি, আমরা এখানে লিখবো শ্রেণী ব্যক্তি দশ ধরে গণসংখ্যা সারণ গণসংখ্যা বিভাজন গঠন করা হলো শ্রেণী ব্যক্তি। এখন আমরা গড়টা করে নিব।
আমাদের যেভাবে কারাভাবে গড় হবে পাঁচটা। প্রথম হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তারপরে মধ্যমান, তারপর টালি চিহ্ন, তারপরে গণসংখ্যা, তারপর ক্রমযোজিত গণসংখ্যা। এইভাবে আমাদের পাঁচটা গড় হবে। প্রথমে আমরা লিখে নিব শ্রেণীব্যাপ্তি, তারপর হচ্ছে মধ্যমান, মধ্যমানকে আমরা ধরে নিব এক্স আই, তারপর হচ্ছে টালি চিহ্ন, তারপর হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যাকে ধরতে হবে এফ আই, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যাকে অনেকে যোজিত গণসংখ্যা লেখে। তাহলে দেখো এখন আমাদের প্রথম কাজটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তিটা কিভাবে আমরা ধরবো দেখো প্রথমে, তারপরে এখান থেকে দেখো আমাদের এই যে সারি আকারে এই পাতারে গড় হবে টোটাল আটটা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই টোটাল আমাদের আটটা গড় হয়েছে। ঘরটা করার নিয়ম হচ্ছে এখানে যত পাইবা শ্রেণী সংখ্যা তার চাইতে দুইটা ঘর বেশি করবা। এখন দেখো শ্রেণী ব্যক্তিকে দেখো শ্রেণী শ্রেণীকে সাজানোর দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে অন্তর্ভুক্ত শ্রেণী আর একটা হচ্ছে বহির্ভুক্ত শ্রেণী। আমি অন্তর্ভুক্ত শ্রেণী দিয়ে করতেছি। প্রথম সর্বনিম্ন নম্বরটা কত? পনেরো, পনেরো লিখবো। আর আমরা এখানে সুবিধাজনক সংখ্যা কত ধরছি? দশ। তাহলে পনেরোশো দশ যোগ করবো, পনেরোশো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পনেরো থেকে চব্বিশ পর্যন্ত। চব্বিশটা এখানে এসে পঁচিশ হয়ে যাবে। পঁচিশ থেকে পঁচিশশো দশ যোগ করাম, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। এই যে চৌত্রিশ, এখানে চৌত্রিশটা এখানে এসে পঁয়ত্রিশ হয়ে যাবে। পঁয়ত্রিশ থেকে দশ যোগ করলে হবে চুয়াল্লিশ, চুয়াল্লিশটা এখানে এসে পঁয়তাল্লিশ হয়ে যাবে। পঁয়তাল্লিশ সাথে দশ যোগ করলে আমাদের হবে চুয়ান্ন, চুয়ান্নটা এখানে এসে পঞ্চান্ন হয়ে যাবে। পঞ্চান্নর সাথে দশ যোগ করলে হবে চৌষট্টি, এই চৌষট্টিটা এখানে এসে পঁয়ষট্টি হয়ে যাবে। পঁয়ষট্টির সাথে আমরা যদি দশ যোগ করি তাহলে হবে চুয়াত্তর, এই চুয়াত্তরটা এখানে এসে পঁচাত্তর হয়ে যাবে। পঁচাত্তর সাথে যদি আমরা দশ যোগ করি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানে গড় হয়ে গেছে নয়টা, এখানে আর গড় হবে না। দেখো আমাদের গড় হবে আটটা, আমরা ভুলে নয়টা করে নিছি, এখানে গড় হবে আটটা। এই যে চুয়াত্তর পর্যন্ত, এখানে সর্বোচ্চ মানটা কত আছে আটষট্টি। আমাদের এই সর্বোচ্চ মানের থেকে যেন কম না হয়, একটু বেশি হোক। এই যে সর্বোচ্চ মানের চাইতে একটু বেশি হয়েছে কিন্তু কম হয়েছে না, তার মানে আমাদের এখানে সাজানো ঠিক আছে। এখন দেখো মধ্যমানটা বের করার নিয়ম হয়েছে এইটা আর এটা যোগ করব, এইটা আর এটা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে চব্বিশ সাথে যদি আমরা পনেরো পনেরো যোগ করি, বিশ আর দশ তিরিশ, পাঁচ চার নয় তিরিশ, উনচল্লিশ। উনচল্লিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা ফলটা পাবো উনিশ দশমিক পাঁচ। আমরা দুই দ্বারা ভাগ করে উনিশ দশমিক পাঁচ পাইছি। পরে আমরা একটা শর্ট টেকনিকে কাজটা করে নিব। দেখো আমরা সুবিধাজনক সংখ্যাটা কত দিচ্ছি দশ, প্রত্যেকটাই এই প্রতিবার এই দশটা এই সংখ্যাটা যে সংখ্যাটা পাবো এটার সাথে দশ যোগ করে যাবো। এটার সাথে দশ যোগ করলে হবে উনত্রিশ দশমিক পাঁচ, এটার সাথে আবার দশ যোগ করলে হবে উনচল্লিশ দশমিক পাঁচ, এটার সাথে আবার দশ যোগ করলে হবে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এটার সাথে আবার দশ যোগ করলে হবে উনষাট দশমিক পাঁচ, এটার সাথে আবার দশ যোগ করলে হবে উনসত্তর দশমিক পাঁচ। তারপরে টালি চিহ্ন, টালি চিহ্নটা দেখো কিভাবে করবা। টালি চিহ্নটাই আমরা যখন করবো, দেখো এখানে পনেরো থেকে চব্বিশের ভিতরে ছয়টা সংখ্যা আছে ওইটা ধরতে হবে। পনেরো পাইলেও ধরবো, চব্বিশ পাইলেও ধরবো, আর ভিতরে পাইলেও ধরবো। দেখো পনেরো থেকে চব্বিশের ভিতরে, পনেরো থেকে চব্বিশের ভিতরে, পনেরো থেকে চব্বিশ, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, চারটা পাইছি। আমরা টালি চিহ্ন এখানে দিতে হবে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে লিখতে হবে চার। তারপরে দেখো এখানে আছে পঁচিশ থেকে চৌত্রিশের ভিতরে, পঁচিশ চৌত্রিশ পাইলেও ধরবো এবং এর ভিতরে পাইলেও ধরবো। পঁচিশ থেকে চৌত্রিশের ভিতরে এই যে একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে পাইছি সাতটা, এখানে লিখবো আমরা সাতটা টালি চিহ্ন দিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে এখানে লিখবো সাত। তারপর একটা দেখো এখানে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশের ভিতরে, পঁয়ত্রিশ থাকলে পঁয়ত্রিশ থাকলে ধরবো, চুয়াল্লিশ থাকলে ধরবো, এর ভিতরে থাকলে ধরবো। পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, দেখো পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এখানে হবে আমাদের টোটাল নয়টা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, এখানে হবে নয়টা।
তারপরে পঁয়তাল্লিশ থেকে চুয়ান্নর ভিতরে, পঁয়তাল্লিশ থাকলে ধরবো, চুয়ান্ন থাকলেও ধরবো, আর ভিতরে থাকলেও ধরবো। পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্নর ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে হবে আমাদের সাতটা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাত। তারপরে পঞ্চান্ন থেকে চৌষট্টির ভিতরে, পঞ্চান্ন থেকে চৌষট্টি, পঞ্চান্ন থেকে চৌষট্টি, যে বাষট্টি আছে এটা ধরতে পারবো একটা, আটান্ন দুইটা, দুইটা, এখানে আমরা ধরতে হবে দুইটা, একটা দুইটা, এই যে এখানে লিখবো দুই। তারপরে আরেকটা আছে যে দেখো পঁয়ষট্টি থেকে চুয়াত্তরের ভিতর হচ্ছে আমার একটা, এই যে আটষট্টি, এই এখানে একটা আছে যে এক, এই যে এক লিখলাম। এন সমান সমান দিব, টোটাল আমরা যোগ করে নিব, সাত চার এগারো, এগারো আর নয় বিশ, বিশ সাতাইশ, উনত্রিশ আর এক তিরিশ, এখানে হবে তিরিশ। আর ক্রমমিলিত গণসংখ্যাটা দেখো এটা কীভাবে হবে, প্রথম যে সংখ্যাটা এটা এখানে লিখবো, তারপরে এই যে এইটার সাথে এটা যোগ করব, এটার সাথে এটা যোগ করে এখানে বসাবো, সাত ছয় কত এগারো, এই যে এখানে লিখবো এগারো। তারপর আবার এটার সাথে এটা যোগ করে এখানে বসাবো এগারো, যে এগারো আর নয় হচ্ছে বিশ। তারপর এটার সাথে এটা যোগ করব, বিশের সাথে সাত যোগ করলে হবে সাতাইশ, তারপর সাতাইশের সাথে দুই যোগ করব তাহলে হবে উনত্রিশ, উনত্রিশ সাথে দুই এক যোগ করব এইখানে হবে তিরিশ। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুনদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।